নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। অবশেষে মিলতে চলেছে বৃষ্টির দেখা। বহুদিন কাঠফাটা গরম এবং রৌদ্রের পরে, তাপপ্রবাহের পরে অবশেষে মিলতে চলেছে বৃষ্টির দেখা। কবে, কখন, কোথায় কালবৈশাখী এবং বৃষ্টির আশঙ্কা রয়েছে, সবটাই এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। দয়া করে অনুরোধ, ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বহুদিন ধরে গোটা বাংলাদেশ সহ গোটা বাংলা এবং পশ্চিমবঙ্গ তাপপ্রবাহের কবলে রয়েছে এবং তাপমাত্রা বৃদ্ধি সব সময় কিন্তু বেড়েই চলেছে। কলকাতা সহ ঢাকা সহ রাজশাহী, সিলেট এবং ত্রিপুরার বিভিন্ন এলাকা তাপপ্রবাহের কবলে। কলকাতা সহ মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ চলছে। ইতিমধ্যে তাপমাত্রা 44 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে মেদিনীপুর এবং খড়গপুর অঞ্চলে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও তাপপ্রবাহে প্রচুর পরিমাণে চলছে। ইতিমধ্যে আবহাওয়াবিদরা একটি সুখবর জানিয়েছেন। ইতিমধ্যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে তাপপ্রবাহের কবলে পড়া জেলাগুলি থেকে একটু তাপ কমতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কালবৈশাখীর আশঙ্কাও কিন্তু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কালবৈশাখীর সঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কাও কিন্তু রয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা না থাকলেও পরবর্তী এক সপ্তাহের মধ্যে একটি সাইক্লোনিক স্টর্ম সৃষ্টির কারণে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। এরকম আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।